তো যেহেতু বাড়িতে জামাই আসছে, তাদেরকে তো একটু ভালো মন্দ আদর আপ্যায়ন করতেই হয়। এতদিন কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি আমার শ্বশুর বাড়িতে জামাই আপ্যায়ন, আমার ননদের জামাই আসছে সেই উপলক্ষে আপ্যায়ন দেখাইছি। তো আজকে কিন্তু দেখাবো আমার বাবার বাড়িতে এসে যে আমার স্বামীকে কেমনে আদর আপ্যায়ন করতেছে তার। আজকে আমাদের বাড়িতে জামাই আপ্যায়নের জন্য যা যা রান্না করা হয়েছে, এখানে রান্না করেছি পোলাও, সাথে আছে মুরগির মাংসের রোস্ট, গরুর মাংস, ডাউল, শাকভাজি, আর সাথে আছে সালাদ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to traditional life with Borna blog. আজকে দেখা যায় যে আব্বু সকালবেলা অফিসে যাওয়ার আগে দিয়ে বই লাগিয়েছিল যে যাতে একটু সব গাছের গোড়াতে একটু পানি দিয়ে দেওয়া হয়। তো দেখা যায় যে আপনি বালতিত করে এনে পুরা গাছে পানি দেওয়া কিন্তু অসম্ভব। তো বাড়িতে পাইপ এটা ছিল, কিন্তু এটা জড়ো করে রাখাতে এই দুটো কাইটা ফেলাইছিল, যার কারণে আর পাইপ টেনে পানি দিতেছিল না খেতে। তো আপনাদের ভাইয়া সকালবেলা খাওয়া দাওয়া করে আগে যেখানে যেখানে এই দুটো কাইটা ছিদ্র করে ফেলাইছিল ওই জায়গাগুলো আগে সাইরে নিল। তো নিয়ে দেখা যায় যে পানি দিতে দিতে এখন দুপুর হয়ে গেছে। তো প্রায় খেতে কিন্তু পানি দেওয়া শেষ, আর কিছু অংশ বাকি আছে, তো সেগুলো দিয়ে কিন্তু আমরা একদম গোসল করে নেবো। আর আজকের ভিডিওতে কিন্তু আপনাদের সাথে কিছু রান্না বান্নার ভিডিও টুক শেয়ার করা হবে। সেটা হইতেছে দেখা যায় যে আপনাদের আজকে রান্নার মানে মেন উদ্দেশ্যটা আপনাদেরকে ভাইয়াকে উপলক্ষ করে, কারণ দেখা যায় যে এখানে আসা হয় প্রায় এক বছর পর পর। তো যেহেতু বাড়িতে জামাই আসছে, তাদেরকে তো একটু ভালো মন্দ আদর আপ্যায়ন করতেই হয়। এতদিন কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি আমার শ্বশুর বাড়িতে জামাই আপ্যায়ন, আমার ননদের জামাই আসছে সেই উপলক্ষে আপ্যায়ন দেখাইছি। তো আজকে কিন্তু দেখাবো আমার বাবার বাড়িতে এসে যে আমার স্বামীকে কেমনে আদর আপ্যায়ন করতেছে তার শ্বশুর শাশুড়ি, সেই জামাই আপ্যায়নটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এদিক থেকে কিন্তু আমি কিছু খেতে থেকে শাক উঠাই নিয়ে যাবো, তো সাথে শাক ভাজি করবো আম্মা। পুরো ক্ষেত্রতেই কিন্তু হয়ে গেছে পানি দেওয়া, শুধু এখানে একটু দিলে হবো না।
না, পুরো হয় নাই, তোমার কিছু কিছু অংশ বাদ আছে। তবে যাই হোক, এইভাবে যদি প্রতিদিন খেতে একটু একটু পানি দেওয়া হয় তাহলে কিন্তু ক্ষেতের যে যে ফসলগুলো করছে এগুলা কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো হবে আরো। হ্যাঁ,
তোমার কম বড় পাইপ ওই বাইরে থেকে দেখো এই পর্যন্ত কম বড় পাইপ, এটা আবার রাইখা দিলে দেখো পোলাই ফানে কি করে কাইটে ফেলায়, কাজে পোলাই ফানে আছে না,
এদিক দিয়েও ভিজে দেওয়া হয়েছে। হ্যাঁ,
পোলাই ফানে কাইটা ফেলায় দিলে এরা প্রতিদিন এরকম জড়ানো আর টানানো তো সম্ভব না, তার জন্য বালতিতে রাই না শুধু
তবে পানিটা দুপুরবেলা হয়ে গেছে, এটা সকাল আর আপনার হলো গা রাত্রে দিলে মনে হয় ভালো হবে।
তো একদম ভিজে রেখে গেছে।
যেহেতু আজকে শুরু করে দিতেছি, তারা অবশ্যই আশা করি যে প্রতিদিনই সকালবেলা বিকাল পানি দিবে। আর যদি পানি ঠিকঠাক মতো দিতে পারে তাহলে দেখা যায় যে এইখান থেকে ভালো একটা কিছু তারা আশা করতে পারে। হ্যাঁ, তারা খাওয়ার পাশাপাশি দেখা যায় যে বিক্রি করতে পারবো।
হ্যাঁ, তুমি অনেক কষ্ট করে দিয়ে গেলে।
তো শ্বশুর যেহেতু ফার্মে করতে চায়, তা ফার্মে একটু সহযোগিতা করে দিয়ে গেলাম। তো আল্লাহ তাআলা যেন এই হাতের বরকতে এই কি কয় সবজি খেতে যাতে ভালো একটা ফসল আশা করি পাবে সে।
আজকে কিন্তু ডাটার গাছের এই বিচি বুইনা দিছে ওই দিক দিয়ে, ডাটার বিচি, তারপর মরিচের চারা ফেলাইছে।
তবে
তাহলে ওইদিকে পানি দিয়ে রাখছি, পুরো ক্ষেত ভিজতে থাকুক। আর ওইদিকে যে রান্না বান্নাটাও শেষ করতে হবে। অবশ্য মা রান্না বান্না শুরু করে দিছে।
তাইলে হ্যাঁ এখান থেকে চলো যাই গে। আল্লাহ, ওইটা উঠাবার কইছিল না লাল শাক উঠাবার কইছিল?
না না আমার তো কয় নাই, আমি ভাবলাম যে একটু শাক
না তুইল না। হে দেখো কত বড় একটা মোরগ।
নিয়ে যাবো কোনো কার না কার, মানুষের তার উপর নজর দিও না। এদিকে মনে হয় পোলাও রান্না শেষ। আবার কি কি রান্না শেষ? খুব গরম লাগলো।
গরু মাংস পোলাও
রোস্টের মাংস ভাজা শেষ হয়ে আসছে।
বাজা তো শেষ নেই, বাজি করবি
কি
বেগুন আছে।
শাক আবার ভাজি করবো, তাহলে বেগুন ভাজি করবো।
না, অত খাবার না কিছু না,
ও শাক ভাজি করবি?
হ্যাঁ শাকটা নষ্ট হয়ে যাবো না, ওই তুলে আনে রাত্রেবেলা।
শাক নষ্ট হয়ে গেছে, শাক কেটে বেজে থুই
আচ্ছা তাহলে রোস্ট বা রোস্ট
বাজুন সকালে বাজুন যাবে না।
উনি সব কিছু নেওয়া আছে আপা?
হ, সব নিয়ে যা।
সবই আমার
না,
এটাই শেষ মাংস আপা?
হ্যাঁ,
কি জান দুই আম্মা খাইতে গেলাম না, মানে মেলা দিয়ে কমে গেল এবার।
আমি খাইছি
বাচ্চার বাইবা খাইছ।
তুমি বইয়া বইয়া খাইছে।
এদিকে কিন্তু মা গরুর মাংসটা রান্না করে ফেলাইছে। মা তাড়াতাড়ি গরুর মাংসটা নিয়ে যাও গা। এদিকে আমরা রোস্টটা রান্না করে নেবো। এত জল তুলছে। আচ্ছা তেজপাতা দারচিনি না তো মনে নাই।
ঘরে গেছে ইয়ে মধ্যে।
কড়াইতে কিন্তু আমি কিছু বাটা মশলা দিয়ে ভেজে নিচ্ছি তেলের সাথে। এবারে দিয়ে দিব বাদাম বাটা আর রাঁধুনি রোস্ট মশলা। মা দুধের বোতলটা দিয়ে নো। মশলাগুলো কিন্তু সব ভালো মতো কষায় নিচ্ছি।
কথা বলি না।
এবারে মাংসগুলো দিয়ে একটু কষিয়ে নেব। মশলার সাথে মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব গাভীর দুধ। আজকে আমাদের বাড়িতে জামাই আপ্যায়নের জন্য যা যা রান্না করা হয়েছে, এখানে রান্না করেছি পোলাও, সাথে আছে মুরগির মাংসের রোস্ট, গরুর মাংস, ডাউল, শাকভাজি আর সাথে আছে সালাদ।
জুবাইরে দিতেছে, জুবাইরের বলে আবার শুইতেছে না, কারণ ও আন্টির হাতের খাবার অনেক দিন যাবৎ খায়নি। হ্যাঁ, যখন বাড়িতে ভিডিও করা হয়।
হ্যাঁ,
এ কি ব্যাপার, এত রান কে? এক মুরগি না?
এক মুরগির চার রান।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু।
তুমি যদি যাই না সেটা জিজ্ঞাসা করো তাহলে কি?
দেখেন চারটা রোস্ট, বুঝলাম না, সরি চারটা ঠ্যাং। হুম, তো ওই যে ভিডিওতে যে রান্না হয় ওই জুবাইয়ের মাঝে মাঝে দেখে বলে যে আন্টি আমার নিগা রাইখো, এইটা করো এইটা করো। আসলে এত দূর থেকে তো ওইখানে রাখা সম্ভব না, আর থাকবেও না।
এই মা মোস্তাকিম আসো।
যার ধরুন জুবাইরের রিকোয়েস্টে আজকে এই বিভিন্ন কিছু আয়োজন আর আয়োজনের রান্না বান্নার সব কিছু দেখা যায় যে প্রায় বর্ণাই করেছে। কিছু কিছু এগুলো গোস্ত মাংস, তাই না? এটা মনে হয় আমার শাশুড়ি রান্না করছে, ও বন্যা শুধু রোস্ট করছে।
আমি শুধু রোস্ট করছি, আর গরুর মাংস রান্না করছে মা, আপা রান্না করছে ডাউল, শাকভাজি, কাঁচামরিচ পেস্ট নেবা জুবাইর? কাঁচামরিচ
This is Zubair.
জুবাইরকে তো আর কেউ চেনে না, তোমার চেনাই দিতে হবে। ওরা তো আর গাজর টাজর খাবো না, শুধু শসা। শুরু করো এখন।
আর কিছু দিবা না এই পর্যন্তই?
আগে রোস্ট সবই তো আছে, সবই তো খাওয়ার জন্য।
তে না কইলা সব আমার নিগারান দিছ, তা আবার অন্য থুয়ে দিছ।
ও সব কি এখন একবারে প্লেটের মধ্যে একবারে সব খাবা নাকি
আমি আবার প্লেটের মধ্যে একবারে নিতে ভালোবাসি।
একটা একটা করেই খাও?
তো যাই হোক গাইস,
জুবাইর খালি খাইতেছে, কেমন হয়েছে কইলে না তা?
ভালো হয়েছে,
খালি ভালো।
অনেক ভালো, মজা হয়েছে। আমি তাহলে এখন মুখে দিই নাই
ও তুমি কি আগে মরিচ খাই মুখ ঝাল বানা নিতেছ?
না, আমি যে গাজর খেলাম তো এই জন্য মুখ মিষ্টি হয়ে গেছে একটু। না কেমন দিতে দিও না, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দিও না, আর দিও না। তো আমার এই আসলে শ্বশুরবাড়ি আপ্যায়নের যে ভিডিওটা, এটা আপনার কাছে কেমন লাগলো সে বিষয়টা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও বিয়ের বয়স হয়েছে, যারা এখনও বিয়ে করেন নাই, তারা অতি তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন, কারণ শ্বশুরবাড়ির আপ্যায়ন কিন্তু একটা অনেক মজার, মধুর হাড়ির মতো যেটা বলে।
অনেক মজার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।